কংগ্রেস প্রার্থীর হোম গ্রাউন্ডেই এবার কংগ্রেস সিপিএম জোটে ভাঙন। কংগ্রেসের পঞ্চায়েত সদস্য সহ জোটের পাঁচ শতাধিক কর্মী যোগ দিল তৃণমূলে। বুলবুল খানের নেতৃত্বে কংগ্রেসের শক্ত গড়ে ঘাস ফুলের থাবা, পাল্টা কটাক্ষ কংগ্রেসের। শিওরে লোকসভা ভোট, নির্বাচনের বাকি আর মাত্র 2 সপ্তাহ। তার আগে ফের ভাঙন কংগ্রেস সিপিএম শিবিরে। কংগ্রেসের শক্ত ঘাঁটিতেই ভাঙন। তৃণমূলের দাপুটে জেলা পরিষদ সদস্যের হাত ধরে কংগ্রেসের পঞ্চায়েত সদস্য সহ কংগ্রেস সিপিএম জোটের প্রায় পাঁচ শতাধিক কর্মী যোগ দিল তৃণমূলে।
এখানে আজকে তো জয়নিং হলো। আমরা বামফ্রন্টে ছিলাম, বামফ্রন্ট থেকে মানে সিপিআইএম থেকে টিএমসিতে যোগদান করলাম। এই 400-500 মতো একসঙ্গে। সেই আছে, এই জায়গাটা অনেকটা ভালো। এখান থেকে মানুষের কাজ কাম করা যাবে, মানুষের সুযোগ সুবিধা, মানুষ যেখানে অসুবিধা সেখানে অসুবিধার পাশে দাঁড়া যাবে। কিন্তু সেখান থেকে যেহেতু সম্ভব নয়, এই জন্য সেখানে আসা অবশ্যই হয়েছে। জরুরি ভিত্তিতে বুলবুলদাকেই এলাকার লোক যখনই দরকার হয় তখনই ডাকলে অবশ্যই পাই এবং আশা করছি ভবিষ্যতে পাবে।
আচ্ছা।
আমি জিয়াউল হক।
পঞ্চায়েত নির্বাচনে যে বুথগুলোতে ধরাশায়ী হয়েছিল তৃণমূল, সেই তিনটি বুথেই এই যোগদানের ফলে লোকসভার আগে চনমনে শাসক শিবির। ওদিকে কংগ্রেস প্রার্থীর গড়েই দলের ভাঙন রুখতে ব্যর্থ জোট। যদিও এই যোগদানকে একদমই গুরুত্ব দিতে নারাজ কংগ্রেস। ভোটের প্রাক্কালে যোগদান রাজনীতি নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক চাপানোত্তর। মালদা জেলার হরিশ্চন্দ্রপুর 2 নম্বর ব্লকের সাদলিচক গ্রাম পঞ্চায়েতের চিরুনি মোড়, বাসুদেবপুর এবং তিমিরপুরা বুথে বড় সড় ভাঙন কংগ্রেস সিপিএম শিবিরে। সোমবার রাতে তৃণমূলের জেলা পরিষদ সদস্য দাপুটে নেতা বুলবুল খানের নেতৃত্বে হয় এই যোগদান কর্মসূচি। কংগ্রেসের পঞ্চায়েত সদস্য মনিরুল হকের সঙ্গে কংগ্রেস সিপিএম জোটে তিনটি বুথে প্রায় পাঁচ শতাধিক কর্মী এদিন যোগ দেয় তৃণমূলে। এই এলাকা কংগ্রেসের গড় হিসেবে দীর্ঘদিন ধরে পরিচিত। সাদলিচক গ্রাম পঞ্চায়েত তৃণমূলের দখলে গেলেও পঞ্চায়েত ভোটে এই এলাকায় শক্তি প্রদর্শন করেছিল কংগ্রেস। লড়াইয়ের ধারে কাছে ছিল না তৃণমূল। সেখানে এবার লোকসভা ভোটের আগে সেই যোগদান। মালদা উত্তর লোকসভা কেন্দ্রে কংগ্রেসের প্রার্থী হয়েছেন হরিশ্চন্দ্রপুরের প্রাক্তন বিধায়ক মোস্তাক আলম। একদিকে যখন ভূমিপুত্র মোস্তাক নিজের বিধানসভা থেকে বড় লিড নেওয়ার স্বপ্ন দেখছেন, সেই সময় তার হোম গ্রাউন্ডে তার ঘরেই ভাঙন। পঞ্চায়েত ভোটে যে এলাকাগুলোতে তৃণমূল দুর্বল ছিল, সেই এলাকাগুলোতেই বুলবুল খানের নেতৃত্ব হচ্ছে একের পর এক যোগদান।
আজকে আমাদের জয়েনিং প্রোগ্রাম ছিল। আমাদের এই বুথগুলাতে খুবই কম ভোট পেয়েছিলাম আমরা। তো আমাদের সালিম মাস্টার মশাইয়ের নেতৃত্বে আজকে তিনি যে হিসাবে কাজ করছেন, তার এখানে আমাদের প্রধান আছে, তারা সবাই মিলে যে কাজ করছে, তার এসে আমাদের তো একজন মেম্বার জয়েন হয়েছিল আজকে, কন্টেস্টিং মেম্বার আমাদের মাস্টারমশাই, তিনি খুব ভালো লোক। তারা দল বল নিয়ে প্রায় 500 লোক নিয়ে এখানে জয়েন করেছেন। এদিকে বুথগুলো আমাদের খুব একটা ভালো জায়গায় চলেছিল। কংগ্রেস এখানে অন্যান্য পার্টি বলতে একদমই কমে গেছে। আমরা ভোট গুনে দিয়ে বলতে পারবো যে কতটি ভোট পাবে। তো আজকে মানে সভাও দারুণ হয়েছে, তো খুবই আজকে ভালো দিন।
যোগদানকারীদের দাবি, তারা উন্নয়নে সামিল হতে চেয়েছেন, তাই তৃণমূলে যোগ দিলেন।
আমাকে ভালো লাগছে। এক কথায় বলতে গেলে কি, এই দিদির উন্নয়ন, এই উন্নয়নের জন্য কেউ নিজেকে মানে অন্য দলে ধরে রাখতে পারিনি। আমরা উন্নয়নের জন্যই ছুটে এসেছি। ইনশাল্লাহ জোড়া ফুল ফুটবে এবং কংগ্রেস ধূলিসাৎ হয়ে চলে যাবে।
বুল খানের মতে তৃণমূলের কিছু নেতার জন্যই এই এলাকাগুলোতে খারাপ ফল হতো। লোকসভা ভোটে এবার বড় লিড পাবে তৃণমূল। খেলা হওয়ার ইঙ্গিতও দিয়েছেন এই দাপুটে জেলা পরিষদ সদস্য। যদিও পাল্টা কংগ্রেসের দাবি যোগদান মিথ্যে, ভয় দেখিয়ে পাঁচজনকে যোগ করিয়ে বলছে 500 জন, এর কোনো প্রভাব পড়বে না লোকসভায়।
শুনুন, আমরা খবর নিয়েছি, ওখানে 500 জন তো দূরের কথা, পাঁচজনও যায়নি। পাঁচজনকে ওই কয়েকজন কর্মীদের আমাদেরকে ভয় দেখিয়েছে। তৃণমূলের কাজই হচ্ছে মানুষকে ভয় দেখিয়ে দলে নিয়ে আসা, মিথ্যা কেসে ফাঁসানো, চুরির দায়ে একে ওকে ফাঁসিয়ে দেওয়া। গাজার তো আপনি জানেন যে অনুব্রত মণ্ডল তো প্রকাশ্য বলেছেন যে গাজার দায়ে একে ওকে ফাঁসাও। এইগুলো ভয় দেখে কিছু মানুষ, দু চারজন মানুষ গেছে। এর কোনো প্রভাব পড়বে না আমাদের। আগামীতে ভূমিপুত্র মুস্তাক আলমকে ভোট দেওয়ার জন্য হরিশ্চন্দ্রপুরের মানুষ তৈরি হয়ে আছে। পঞ্চায়েতে এদের প্রচণ্ড হারে ভরাডুবি হয়েছে, এ সামলাতে না পেরে এগুলো মানুষকে মিথ্যা প্রতিশ্রুতি দিচ্ছে এবং এগুলো দেখাচ্ছে মানুষকে। এগুলো আইওয়াস ছাড়া কিছুই না।
হরিশ্চন্দ্রপুরের মানুষ ভূমিপুত্রকে ভোট দেওয়ার জন্য প্রস্তুত।